মাদ্রাসার আমার যে জায়গা নিয়েছি এই সূত্র ধরে আমি একটা নাম্বার দিয়েছি অনলাইনে, যে কেউ যদি আমার সাথে ডাইরেক্ট কথা বলতে চায়, জায়গায় দান করবে, সেই ক্ষেত্রে আমি ডাইরেক্ট তার সাথে কথা বলবো। তো প্রবাস থেকে এক ছেলে আমাকে ফোন দিছে, কুমিল্লার এক থানা ওর এলাকা বাড়ি, নাম বললাম না। আমাকে ফোনে কথা বলতেছে। তো বলল, হুজুর আপনি একটু সময় দেন আমাকে, মেহমান বসা। আমি বললাম বলো। একটা যুবক ছেলে বলল, হুজুর আপনি তো ওয়াজ মাহফিল করেন, দোয়া করেন, একটা কথা যদি আপনি বলেন তাহলে কথাটা সবাই শুনবে। বললাম কি? বলে, আমি যে এলাকায় আছি প্রবাসের এই অঞ্চলে আমাদের দেশের অনেক যুবকরা টাকা পয়সা কামাই করে জুয়া খেলে এবং মোবাইলে মারাত্মক অন্যায়ের যে কাজগুলো আছে এগুলো করে। এমনকি আমিও এই অপরাধে অপরাধী, চেষ্টা করতেছি, আপনি দোয়া করবেন। তো ছেলেটার কথা আমি দিলে রাখলাম। মা বাবা জমিন বিক্রি করে কত কষ্ট করে ঋণ হইয়া সন্তানের জন্য কিছু টাকা ব্যবস্থা করে বিদেশ পাঠায়, ওখানে গিয়ে ঘাম ঝরায় হালাল টাকাটা পাঠাবে। যেই সন্তানরা এই মা বাবার এই কষ্টের মূল্য দিতে বুঝে না, আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুন, তাদের এই রুজি রোজগারে আল্লাহ বরকত দান করেন। ঋণগ্রস্ত হয়ে যারা বিদেশে গেছেন আল্লাহ তাদের ঋণ পরিশোধের তৌফিক দান করেন। বিদেশের টাকা পয়সা যারা মাদ্রাসা মসজিদ বিভিন্নভাবে দান করে, ত্রাণের সময় কি পরিমাণ টাকা প্রবাস থেকে আসে নাই, লক্ষ কোটি টাকা আসছে। আল্লাহ তাদের এই দানের বরকতে সমস্ত মুসিবত থেকে হেফাজত করেন। এই মাদ্রাসায় আমি আরো একবার আসছিলাম অনেক আগে, হ্যাঁ দুইবার, মাশাআল্লাহ দুইবার আসছি। আল্লাহ কবুল করলে আরো আসবো, তো কবুল করতে হবে তো। কেউ যদি বলে এখানে আসবেন না ওখানে যাবেন, আমি এই পক্ষে বা এই মতবাদ পছন্দ করি না। যেখানে গেলে দিনের ফায়দা হবে আমি সেখানে যাব। আমাকে যদি বলে কোন যাদেরকে আমরা বাতিল মনে করি সেখানে যাইবেন, আপনি বয়ান করবেন। ওই এক জায়গায় আপনাকে এই পাশে, বেশি ঠিকানা দেওয়া যাবে না, অজে আইছিলাম আরো অনেক আগে, অনেক আগে। ওই এলাকার একটা ছেলে সেদিন ফোন দিছে, যেজন আমার বাড়ি কুমিল্লার পাশে এক থানায়, ঠিকানা দিছে, কয় যে আপনাকে আমি ওখানে নিচে আবার নিব, বিদেশে আসি, মাদ্রাসায় জমিনের জন্য কিছু টাকা দান করেছেন। তো যখন আমি তো এই অবস্থায় চলি, কোনো আবাও নাই কাবাও নাই। যখন বয়ানে আসছি, যেখানে বয়ান মাঠের পাশে বিশাল মাজার, এবং ওই এলাকা সব আমাদের পাঁচকল্লি বিরোধী। এখন ওই জায়গার যে মুরব্বী একজন বড় আলেম, সে বলে, হাফিজ ভাই, আমাকে এলাকাটা তো খুব মুখালেফ, পাঁচকল্লি পছন্দ করেন, আপনি টুপিটা পাল্টায় বয়ানে উঠেন। আমি বললাম, কায়া পাল্টাবার অভ্যাস তো আমার নেই। বলে মানুষ আসবে না কি মনে করবে? আমি বলি, আমাকে বসার মতো সুযোগ দেন, স্টেজ পর্যন্ত আমাকে বসায় দেন, বাকি আল্লাহর হাওলা, টেনশন করেন কেন? তো বসলাম, সেখানে এখন কওমি মাদ্রাসা হয়েছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আমরা মুসলমান কেন আমরা ভাগ ভাগ হয়ে চলব? দুই একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব বাপ মা সন্তানের মাঝেও তো হয়, মাসআলাগত বিভেদ হতেই পারে। মাথায় চুল আছে, চুলের মধ্যে কি আছে? কথা বলেন না কেন? উকুন আছে, আছে না? উকুন কি মাথার জন্য কল্যাণ না ক্ষতিকর? তাহলে মাথায় যদি উকুন আসে কল্লা কেটে ফেলবো, এই সমাধান? কি আজীব বিষয়। কমুকের মাথার চুলের মধ্যে উকুন আছে, কল্লা কেটে দাও, এটা তো সঠিক সমাধান নয়। অমুক ব্যক্তি অন্যায় করে, তাকে এখানে আসতে দেয়া হবে না, এটা তো সমাধান নয়। বরং তাকে মোহাব্বত দিয়া বুঝাইয়া এই অন্যায় থেকে তাকে বাঁচাবার ফিকির করে তাকে বুঝাতে হবে, এটা আসল সমাধান।
ঠিক।